পহেলা বৈশাখে আমাদের করণীয় কি, আমাদের কি দায়িত্ব রয়েছে? আমাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, নিজেকে প্রথমত বাঁচিয়ে রাখতে হবে। দুই নাম্বার, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। মৃত্যুর কথা কোনো ব্যক্তি যদি স্মরণ করে, সে কখনো অন্যায় কাজ করতে পারে না, সে কখনো খারাপ কাজ করতে পারে না। মৃত্যুর কথা কেউ যদি স্মরণ করে, বাংলা নববর্ষে পহেলা বৈশাখে গান বাজনার সাথে, ঢোল তবলার সাথে কোনো ব্যক্তি নিজেকে সম্পৃক্ত করতে পারে না। এই জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে যে মৃত্যুর পরে আমরা কি অবস্থা হবে, এই কথা বেশি বেশি স্মরণ করতে হবে। এরপরে তিন নম্বর আমাদের করণীয় হচ্ছে মানুষদেরকে সতর্ক করতে হবে। শুধু নিজে বাঁচলে হবে না, মানুষদেরকে দাওয়াত দিতে হবে। এই অপসংস্কৃতি থেকে মানুষদেরকে বাঁচিয়ে রাখতে হবে, দাওয়াত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে অবশ্যই একটি দল থাকতে হবে যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর আল্লাহ পাক বলছেন সে দলটি হচ্ছে সফল কাম। এজন্য আল্লাহ পাকের আল্লাহ পাকের কোরআনের বাহন হিসেবে, দল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষদেরকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছেষট্টি নম্বর সূরা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীগণ, নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি নিজে ভালো কাজ করবেন, অন্যদেরকে ভালো কাজের আদেশ করবেন, নিজে খারাপ কাজ করবেন না, মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখবেন। মানুষদেরকে সতর্ক করতে হবে। এই নববর্ষ, এই নববর্ষে যে সব যে সমস্ত অপসংস্কৃতি রয়েছে, ইসলামের ইসলাম যেগুলোকে নিষিদ্ধ করেছে, এই বিষয়গুলো সম্পর্কে মানুষকে আপনাকে সতর্ক করতে হবে। কারণ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা হচ্ছে সবাই দায়িত্বশীল এবং কিয়ামতের ময়দানে তোমাদের দায়িত্বশীলতা সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। আপনি হচ্ছেন আপনার পরিবারের লিডার। আপনার পরিবারকে যদি আপনি এই অপসংস্কৃতি থেকে যদি না বাঁচান, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। আপনি সমাজের সভাপতি, সেক্রেটারি, সমাজের মানুষদেরকে যদি আপনি সতর্ক না করেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন হিসাব দিতে হবে। আপনি মেম্বার, আপনি চেয়ারম্যান, মেম্বার অফ পার্লামেন্ট, দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আপনি যদি মানুষদেরকে এই অপসংস্কৃতি থেকে যদি আপনি মানুষদেরকে সতর্ক না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য আমাদের উচিত, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের কাছে সঠিক তথ্যগুলোকে পৌঁছে দেওয়া। বাংলা নববর্ষকে কেন্দ্র করে যে সকল অপসংস্কৃতি বাংলাদেশে প্রচলন রয়েছে, আপনি স্টাডি করবেন, আপনি পড়াশোনা করে মানুষের সামনে সেগুলো খুলে খুলে আপনি বলে দিবেন, মানুষদেরকে দাওয়াত দিবেন। এই হচ্ছে আমাদের এই তিনটি দায়িত্ব। এই তিনটি দায়িত্ব আমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কথাগুলি আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।